Pench tiger reserve ফরেস্টে বেড়াতে গেলে থাকার জন্য সবচেয়ে ভালো জায়গা হলো মধ্যপ্রদেশ ট্যুরিজমের কিপলিংস কোর্ট। নাগপুর স্টেশন থেকে দূরত্ব নাইনটি থ্রি কিলোমিটার, গাড়িতে ঘন্টা দুয়েক লাগে। গেট দিয়ে ঢোকার পর কার পার্কিংয়ের জায়গা, আর একদম সামনে রয়েছে রিসেপশান, রিসেপশানের পাশেই রয়েছে রেস্টুরেন্ট। পেঞ্চ ন্যাশনাল পার্কে সাফারি করার জন্য most popular gate Turia gate, এখান থেকে মাত্র two point one kilometre. Check in করার সাথে সাথে welcome drinks দেওয়া হয়। রিসেপশানে একটি বোর্ডে লেখা রয়েছে এখান থেকে কোথাকার ডিস্ট্যান্স কতটা। এবারে আপনাদের থাকার রুমগুলি দেখাচ্ছি। গেট দিয়ে ঢুকে ডান দিকে জঙ্গলের পাশ দিয়ে সার দিয়ে থাকার ঘরগুলি রয়েছে। রুমগুলি একতলায় এবং দোতলায় রয়েছে। দোতলার রুমগুলির ভাড়া একটু বেশি, তবে সব ঘর থেকে জঙ্গল ভিউ পাওয়া যায়। রিসর্টের এক প্রান্তে থাকার ঘরগুলো যেখানে শেষ হয়েছে সেখানে এই মাচানটি রয়েছে। এর পাশেই জঙ্গল এবং মাচানের সামনে একটি ছোট্ট জলধারা বয়ে চলেছে। এখানে প্রচুর পাখির ডাক শোনা যায়। যারা বার্ড ওয়াচিং করেন তাদের এই জায়গাটি ভীষণ পছন্দ হবে। এই জলধারার পাশে প্রচুর অ্যানিম্যালসের পায়ের ছাপ দেখা যায়, তাতে বোঝা যায় এখানে রাতে অ্যানিম্যালসরা ভালোই ঘোরাঘুরি করে। রিসোর্টের মধ্যে দিয়ে ছোট্ট একটি ঝর্ণা বয়ে এসে এই জলধারার সাথে মিলিত হয়েছে। দেখুন কুলকুল করে কেমন সুন্দর বয়ে চলেছে সেই জলধারা। খুব সুন্দর এখানকার পরিবেশ। এই জলধারার পাশে জঙ্গলের পাশে থাকার ঘরগুলি। রিসর্ট ক্যাম্পাসে একটি সুইমিং পুলও রয়েছে। এবার আপনাদের রুম ট্যুর করাচ্ছি। এটা হচ্ছে ডাবল বেডেড রুম, গ্রাউন্ড ফ্লোরে। ঘরে টিভি এবং যা যা থাকা দরকার সবই রয়েছে। ফ্রি ওয়াইফাইও এখানে পাওয়া যায়। এটি হচ্ছে বাথরুম। এখানকার সব রুমগুলি এসি। উইন্ডোর ওপাশে যে ফেন্সিং দেখতে পাচ্ছেন তার ঠিক নিচেই রয়েছে সেই জলধারা। রেস্টুরেন্টে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এবং ইভিনিং টিয়ের টাইমিং দেওয়া আছে, আপনারা দেখে নিন। এখানে সব খাবারই বুফেতে থাকে, ভেজ এবং নন ভেজ সব রকম আইটেমই থাকে। সব খাবারই বেশ টেস্টি। ন্যাশনাল পার্কে মর্নিং এবং আফটারনুন সাফারি হয়। রিসেপশানে বলে রাখবেন আপনি যে জিপসি বুক করেছেন সেটি ওরা তাহলে ডেকে দেবে রিসর্টে। আর যদি তা না হয় তাহলে এই ক্যান্টারে করেও আপনি তুরিয়া গেট পর্যন্ত যেতে পারেন। তুরিয়া গেট পর্যন্ত যাওয়ার জন্য ক্যান্টারকে আলাদা করে কোনো টাকা দিতে হয় না। লাঞ্চে ননভেজ আইটেমে সাধারণত মাছ থাকে এবং ডিনারে মাংস থাকে। ডিনারে কী কী আইটেম থাকে সেটা আপনারা দেখে নিন। যদি আপনারা মর্নিং সাফারি করতে চান তাহলে রাতেই রিসেপশানে বলে রাখবেন, সকালে ব্রেকফাস্ট আপনাকে প্যাক করে দেবে। এই দেখুন ব্রেকফাস্টে কত কী রয়েছে, সংক্ষেপে আপনাদের সবই বলে দিলাম।